Hello friends, welcome back to my channel. তোমরা হচ্ছে Bijaya vlogs channel 629। আমি তোমাদের বন্ধু বিজয়া। তো আজকে যাচ্ছি একটা বিয়ে বাড়িতে, সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো আমি রেডি হয়ে গেছি, আর এখানেই হচ্ছে বিয়ে বাড়িটা। এটা একটা স্কুল, এর দোতলায় হচ্ছে গিয়ে ভিলা আছে, তো সেখানেই হচ্ছে অনুষ্ঠানটা। তো চলো রাস্তা পার হয়ে ওদিকে যাই। দুই মেয়েও রেডি হয়ে গেছে, আর দাদাভাই ওখানে আছে, যেহেতু বিয়েটা দাদাভাই দেবে, তো সেখানে দাদাভাই জোগাড়জাত করছে, তো আমরা পরে আসছি। তো ঢুকে গেছি, এবার সিঁড়ি ভেঙে ওপরে উঠে যাচ্ছি। তো দেখো সবাই এখানে আছে, আর আমরা উঠে গিয়ে এলাম সেই যেখানে বিয়ে হবে, সেই মণ্ডপটা কেমন সাজিয়েছে সেটা দেখতে। তো এখানে বর বসে গেছে, বর এসে বসে আছে, তো সবাই বরের সাথে কথা বলছে। তো আমি একটু বর দেখতে এলাম, তো বর দেখে নিয়ে চলে গেলাম দাদাভাই যেখানে যোগাযাত করছে সেখানে। তো দেখো এখানে সব কিছু যোগাযাত হয়ে গেছে, দাদাভাই এবার নারায়ণটা রাখছে, তো তার কাজ সে করছে। আর বড় মেয়েটা আমার আগে এসেছিল, ছোটো মেয়েটাকে আমার সাথে নিয়ে এসেছি। যেহেতু দাদাভাই পুজো পার্বণ করে, তো আমাদের যে বছরে কটা বিয়ে বাড়ি পড়ে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো দেখো এখানে সাজিয়েছে, কত সুন্দর লাগছে, বেশ ভালোই লাগছিল। তো তারপর চলে গেলাম একটু কনে দেখতে, যে বউটাকে কেমন লাগছে, মানে এখন মেয়ে আছে, এখনও বউ হয়নি, তো সে কেমন সেজেছে না সেজেছে একটু দেখতে গেলাম। তো সেখান থেকেও একটুখানি দেখে নিলাম। সবাই ছবি তুলতে ব্যস্ত বউয়ের সাথে, মানে এগুলো হচ্ছে কি শ্বশুরবাড়ির লোক সব এসেছে বরের সাথে, তো তারাই ছবি তুলছে এখন। তো ওরা ছবি তুলছিল, আমি একটুখানি দেখলাম। তারপর আমি বেরিয়ে গেলাম এখান থেকে, আমি চলে গেলাম স্টলের দিকে, যে কী কী স্টলে আছে। তো গিয়ে আমি দেখলাম এটা কি আছে, আমি এখন নামটা ভুলে গেছি, বাট তখন বলেছিলাম, বাট এখন মনে পড়ছে না। তো যাই হোক, এই জিনিসটা খেতে বেশ ভালো লাগছিল, তো খেয়েছিলাম। তোমরা যদি কেউ নামটা জানো আমাকে অবশ্যই জানিও কমেন্টে। আর এখানে এসেছিলাম, এটা ফিশ বল ছিল না চিকেন বল আমার ঠিক মনে পড়ছে না। তো সবাইকে দুটো করে দিচ্ছিলো, কিন্তু আমাকে চারটে দিয়েছে, কেন জানি না। তো আমাকে দেখলাম চারটে বল, মানে ফিশ বল দিয়েছিল, ফিশ না চিকেন জানি না এটা ঠিক কী বল ছিল, আমার মানে অনেকদিন পরে এডিট করছি তো ভুলে গেছি। তারপর আমি এখান থেকে কফি নিয়েছিলাম, যদিও আমি দুটো খেয়েছিলাম আর দুটো মেয়েকে দিয়ে দিয়েছিলাম, কারণ অত খেলে আমি খেতে পারবো না, অত খাওয়ানদার লোক আমি না। তো তারপর কফি নিয়েছিলাম, নিয়ে আর আমি এখানে বসে বসে খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া করে আবার একটুখানি গেছিলাম বউটার কাছে, তো মেয়ে বললো ছবি তুলবে, তো মেয়েটাকে ছবি তুলতে নিয়ে গেছিলাম। আর এখানে এখন পোজ দেওয়া চলছে ছবির, কীভাবে মানে কানের ধরে হাতের ধরে মালা ধরে এইসব হচ্ছে। তারপর মেয়েকে ছবি তুলিয়ে নিয়েছি। তারপর আমি ফুচকা খেতে এসেছিলাম। বিয়ে বাড়ি যাবো আর ফুচকা খাবো না, যদি ফুচকা থাকে এটা হতেই পারে না। আমার মানে ভাত খাত খাওয়া দাওয়া হোক না হোক ফুচকাটা আমাকে খেতেই হয়। তো আমি 4টে ফুচকা খেয়েছিলাম, ফুচকাটা বেশ ভালোই খেতে ছিল। এখন আমার জিভে জল চলে আসছে। তো ওখান থেকে আমি 4টে ফুচকা খেয়েছিলাম। তো দেখো সবাই ওই দিকটাই আছে, এইখানটায় অনেকে ছিল, এখন আপাতত নেই, ফাঁকা ফাঁকাই আছে স্টলের এখানটায়। নাহলে অন্যান্য স্টলের ওখানে অনেক ভিড় থাকে, তো এখানে অতটা ভিড় ছিল না। তো আমি ফুচকা খেয়ে নিয়ে বসেছিলাম, সবাই মিলে গল্প করছিল। আর তারপরে চলে গেলাম বরকে বরণ করছে, সেই বরণ দেখতে। তো দেখো এখানে বরকে বরণ চলছে। তো দেখো চারিদিকে দেখো শুধু ফোন আর ফোন, সবাই ফোন নিয়ে দাঁড়িয়ে আছে, মানে বরণের ছবি তুলছে সবাই। তো তারপর বরণ করে নিল বৌদি। তো তারপর এখানে বরণ চলছে, আর অনেকটা রাত হয়ে গেছে এখন। আর দাদাভাই বললো খেয়ে নিতে, তো দুটো মেয়েকে নিয়ে গিয়ে উনি বসিয়ে দিচ্ছে, আর আমি গেছিলাম পেছন পেছন। তো ওখানে বসিয়ে দিল, সবাই মিলে আমরা বসে পড়লাম খেতে। প্রথমেই দিল ফিশ ফ্রাই আর কাসুন্দি, আর তারপরে কুলচা আর হচ্ছে কে চানা মশলা দিয়ে গেছিলো, আর স্যালাড দিয়েছিল। তারপরে পোলাও আর ফিশ দিয়ে গেছিলো, আর তারপরে সবথেকে ফেভারিট মাটন। তো দেখো অনেকটা গরম ছিল, মাটনটা গরম গরম সার্ভ করেছিল। তো আমি ছিঁড়ছি, আমার হাতে গরম লাগছে। তো তারপর ওই খাওয়া দাওয়া করলাম। তারপরে দিয়েছিল চাটনি, আনারসের চাটনি আমার সবথেকে ফেভারিট, পাঁপড় আর সন্দেশ রসগোল্লা। বিয়ে চলছে আর আমরা এদিকে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া প্রায় শেষের মুখে। তারপরে আমাদের দিয়েছিল আইসক্রিম। আমার মেয়ে দেখো কেমন আইসক্রিম খাচ্ছে, ও তো খাওয়া দাওয়ার নামে কিছু খায়নি, শুধু আইসক্রিমটাই বসে বসে খাচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করে উঠে আমি আইসক্রিম খেয়েছিলাম। তারপর কিছু ফটোশ্যুট করলাম বরের চেয়ারে বসে বসে। তো এদিকে দেখো এখন খই পোড়ানো হচ্ছে, তো আমিও এখানে এলাম দেখতে খই পোড়ানো। তো দেখো খই পোড়ানো হচ্ছে, এবার সিঁদুরদান হবে, দিলেই হয়ে যাবে বিয়ে। তো এখানে আমি একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম খই পোড়ানোটা। আর এদিকে তারপর হয়ে গেল সিঁদুরদান। তো সিঁদুরদান মানেই বিয়ে শেষ। আর সবাই ছবি তুলতে ব্যস্ত, শুধু বলছে ঢাকা দিয়ে দিয়েছে। তো তারপর শুধু বলছে 2 মিনিট 2 মিনিট আর একটুখানি ছবি তুলতে দাও, ছবি তুলতে দাও করে করে আবার বউয়ের মুখটা দেখিয়ে একটুখানি ছবি তুললো।
তো তারপর আমি বললাম যে আমি বাড়ি চলে যাচ্ছি। আর দাদাভাই এখনও খায়নি, দাদাভাই তো ভাত খাবে না, ওই কুলচা আর চানা মশলা আছে ওই খাবে। তো আমি বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো দেখো বাড়িতে তো আমি চলে আসছি, কিন্তু যে ছড়িয়ে ছিটিয়ে গেছিলাম আমি জিনিসগুলো, যাওয়ার আগে তো খুব ভালো লাগে সেজে গুজে যেতে, আর যাওয়ার পরে এই জিনিসগুলো গোছাতে এত বিরক্ত লাগে। কার কার আমার মতন বিরক্ত লাগে জানিও। তো চলো আমি ড্রেসটা চেঞ্জ করে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।